দেশে বসেই প্রতি মাসে 50,000 টাকা খরচ করতেছেন, দেশে বসেই দামি দামি ব্র্যান্ডের কাপড়, প্যান্ট, জামা কাপড় আপনি হয়তো আপনার গায়ে জড়াইতেছেন। একজন প্রবাসী কি করতেছে দিন শেষে আপনি কি জানেন? দেখুন, এখন 48 ডিগ্রি তাপমাত্রা। এই মানুষটা আমাদের বাংলাদেশি। তার কষ্টটা একটু লক্ষ্য করুন। তার গায়ের গেঞ্জি এবং জামার দিকে যদি আপনি তাকান, মনে হবে 1-2 বছরও এই জামা কাপড় সে পরিষ্কার করে নাই। আসলে এরকম না, প্রতিদিন জামা কাপড় পরিষ্কার করার পরও এরকম হয়। কেন জানেন? কারণ এত পরিমাণ রোদ যে জামা কাপড় রঙগুলা রোদের তাপমাত্রায় চলে যায়। অথচ আমরা দেশে বসি শুধু মাস শেষে টাকা ফাটাও, টাকা ফাটাও, টাকা কেন দেও না, এটাই চিন্তা করি। কিন্তু মানুষটার কষ্টের কথা আমরা কেউ কখনো চিন্তা করি না। হে আল্লাহ, সকল প্রবাসীদেরকে আপনি রক্ষা করেন, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। দেশের মানুষ আমাদেরকে বোঝে না, আমরা শত চেষ্টা করলেও তাদের ভালোবাসা কোনোদিন পাবো না।